Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছিলাম, তার পাশাপাশি আমি বার্ষিক রাশিফল আপলোড করেছি, আপনারা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আজকে আমার একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা, যেটা আপনাদের খুব দরকারে আসবে। আপনারা অনেকেই অর্থ সংকটে ভুগছেন। এই অর্থ সংকট দূর করার হান্ড্রেড পারসেন্ট চমৎকারী টোটকা একটা মন্ত্র আপনাদের পাঠ করতে হবে। কি সেই মন্ত্র, সেটা নিয়েই আজকে আমার আলোচনা। দেখুন, শুক্রবার কিন্তু লক্ষ্মীর আরাধনা করা হয়। এই দিন সকালে ধনদেবীর মন্ত্র জপ করলে, সকালবেলা স্নান করে ধনদেবীর মন্ত্র জপ করলে সুখী জীবনের স্বপ্ন পূরণ হবে কিন্তু আপনাদের। শাস্ত্র মতে শুক্রবার দিনটাকে লক্ষ্মীকে উৎসর্গ করা হয়েছে। এই দিনের অধিপতি দেবতা হচ্ছে শুক্র। জ্যোতিষে শুক্রকে জাগতিক সুখ, ঐশ্বর্য, সৌভাগ্য, বিলাসিতা, অর্থের কারক গ্রহ হিসাবে কিন্তু বিবেচনা করা হয়েছে। আবার লক্ষ্মী কিন্তু ধনের অধিষ্ঠাত্রী দেবী। ব্যক্তির সুখী ও সুন্দর জীবনযাপনের সাহায্য করেন শুক্র এবং লক্ষ্মী। তাই ধন সম্পদের জন্য শুক্রবার বিশেষ কিছু মন্ত্র জপ করতে পারেন। লক্ষ্মীর কোন মন্ত্র জপে কি সুফল পাবেন সেসব জেনে নিন এখানে। লক্ষ্মীর বীজ মন্ত্র আজকে আপনাদের আমি আলোচনা করব। লক্ষ্মীর অনেক মন্ত্র আছে, কিন্তু বীজ মন্ত্র পাঠ করলে আপনারা অর্থ সংকট দূর করতে পারবেন। এই অর্থ সংকট দূর করার হান্ড্রেড পারসেন্ট কার্যকারী টোটকা। তার আগে বলে নিই যে আরও কিছু জিনিস আমি বলি যে আপনাদের বাস্তুকে কিন্তু ঠিকঠাক রাখতে হবে। বাস্তু সমস্যা থাকলেও কিন্তু অর্থ সংকট দেখা যায়। ঘর বাড়ি বিছানা একেবারে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, না হলে কিন্তু নেগেটিভ এনার্জি বাস্তুতে থাকবে। পজিটিভ এনার্জি না থাকলে কিন্তু অনেক সমস্যা হয়। লক্ষ্মী তাতে অসন্তুষ্ট হয়, কোনোদিন সন্তুষ্ট হয় না। তাই আপনারা ঘর মোছার জলে সি সল্ট মিশিয়ে কিন্তু ঘর মুছতে পারেন। আর কি করবেন, আর আপনারা পনেরো দিন অন্তর ধুনো দেবেন। এই ধুনো কিন্তু নেগেটিভ এনার্জিকে সরিয়ে দেয়। আর আপনারা ঘরে শুক্রবার রুম ফ্রেশনার স্প্রে করবেন, তাতেও কিন্তু আপনাদের ঘরে একটা সুগন্ধ থাকবে, বাস্তু সমস্যা দূর হবে এবং নেগেটিভ এনার্জি কিন্তু দূর হবে। তাহলে অর্থ রোজগারের সকলের কিন্তু একটা ইচ্ছা থাকে, কিন্তু আমরা সবাই অর্থ রোজগারে সমর্থ হই না। অনেক লোক আছে যারা অনেক পরিশ্রম করছে কিন্তু অর্থের মুখ দেখতে পাচ্ছে না। আবার অনেক লোক অনেক কম পরিশ্রম করে বা বিনা পরিশ্রমে অর্থের শয্যায় বসে আছেন। এটা কিন্তু ভাগ্য। তাহলে আপনারা কোন মন্ত্র জপ করলে এই অর্থ সংকট দূর করতে পারবেন সেটা নিয়েই আমার আজকের আলোচনা। মহালক্ষ্মী বীজ মন্ত্র, যেটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আমি বলেও দিচ্ছি। এই মন্ত্রটি আপনারা সকালে স্নান করে শুক্রবার দিন একুশ বার, একান্ন বার বা একশো আট বার পাঠ করলে খুব ভালো হয়। পদ্মবীজের মালায় এই মন্ত্রটা কিন্তু জপ করলে আপনারা কিন্তু লক্ষ্মীর আশীর্বাদ ভালো পাবেন, আর না হলে এমনি করবেন। ওম শ্রীং রিং কমলে কমলালয়ে প্রসিত প্রসিত শ্রীং রিং শ্রীং মহালক্ষ্মী নমো। আবার বলি, ওম শ্রীং রিং কমলে কমলায়ে প্রসিত প্রসিত শ্রীং রিং শ্রীং মহালক্ষ্মী নমো। এই মন্ত্রটি একুশ বার, একান্ন বার বা একশো আট বার পদ্মবীজের মালায় পাঠ করতে পারলে শুক্রবারে স্নান করে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আর যেগুলো ছোটোখাটো টোটকা বললাম ওগুলো তো করবেন। আর তিলের তেল দিয়ে আপনারা পারলে প্রদীপ জ্বালাতে পারেন প্রতি শনিবার, বা সর্ষের তেলে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালালে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে এবং পজিটিভ শক্তির আগমন হবে এবং আপনাদের কিন্তু আর্থিক সমস্যা কিন্তু দূর হবে। আর শনিবার দিন বট বা অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা সকাল দশটা থেকে বারোটার মধ্যে জল ঢালতে পারেন, তাতেও কিন্তু অর্থ সংকট দূর হয়। যাই হোক, এই স্ক্রিনে লিখে দিয়েছি আপনাদের মন্ত্রটি, যে মন্ত্র আপনারা শুক্রবারে পাঠ করলে সুফল পাবেন। আর আমার আলোচনা সম্পূর্ণরূপে শোনার জন্যে আমার চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। চ্যানেলকে যেভাবে সাপোর্ট করছেন কনগ্রাচুলেশন, এইভাবে পাশে থাকুন, আমার আলোচনা শুনতে থাকুন। আমি এইরকম অনেক টিপস দেব যার দ্বারা আপনারা উপকৃত হবেন। আর এটা একটা ইম্পর্ট্যান্ট টোটকা আপনাদেরকে দিলাম এবং এর দ্বারা আপনারা উপকৃত হবেন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সব মানুষকে দেখার সুযোগ করে দেবেন। অনেক মানুষ তো আর্থিক সংকটে ভুগছে। আপনারা সবাই ভালো থাকুন এই বলে আজ আমি এখানেই শেষ করছি।